প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি এখন মূলত একটু এদিকে, ও মানে একটু ক্ষেতের দিকে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর জঙ্গল হয়ে গেছে। এগুলা এসব জঙ্গলে সমস্যা হাঁটা চলা। তো এখানে দেখেন, তো মূলত এগুলো হচ্ছে এখানকার জঙ্গল। তো এগুলা পরিষ্কার করা উচিত ছিল আমার। দেখি একদিন আসবো ইনশাল্লাহ। এদিকে বাঁশ গাছও আছে দেখা যাচ্ছে। হম এখানে গাছ হচ্ছে এটা দেখতে পাচ্ছেন। এখানে ঝামেলা, এদিকে একটা কলা গাছ ভেঙে পড়ে গেছে। আমার মনে হয় আমি আসতেছি কিনা আজকে, আর কেউ আসে নাই। তো দেখতে পাচ্ছেন কলা গাছ বগুলি হওয়ার আগেই কলার থরটা ভেঙে পড়ে গেছে। ওকে, তো এটা আমাদের বাঁশ গাছ। তো এটা হচ্ছে পরিবেশটা দেখতে পাচ্ছেন দর্শক, একটু সুন্দর পরিবেশ এখানে। এদিকে কে একজন এদিকে আসছিল, এই যে এটা হচ্ছে রাত্রেবেলা, দেখেন কে রাত্রেবেলা আসছিল। সো এতটুকু আর কি, মানুষ তো সমস্যা। তো চলুন একটু ভিতরের দিকে যাওয়া যাক। হুম গাছগুলো অনেক সমস্যা জিনিস, ওগুলো ভাঙিয়ে দিছি। এখানে একটা বাঁশ গাছ দর্শক, এখানে হচ্ছে ক্ষেত, চাষাবাদের স্থান। হুম এটা সো এটা হচ্ছে চাষাবাসের একটা স্থান।
হুস হুস। তো দেখেন এগুলা প্রত্যেক পরিষ্কার করতে হবে ইনশাল্লাহ। আমি আসবো কয়েকদিনের ভিতরে, এগুলো পরিষ্কার করবো আবার ঘুরে ফিরাই। তো একসময় এই গাছটা অনেক গিয়েছিল, উপকারী ছিল। এটাও ক্ষেত, এটাও ক্ষেত, দেখবো আমি আসবো ইনশাল্লাহ। সো একটু হাঁটে যাই দেখি বিপরীতমুখী বাকিগুলো কি আসে বিষয়। হাঁটতে একটু অসুবিধা, তো বুঝতে তো পারতেছেন জঙ্গল হয়ে যায় গেছে চারিদিকে। এই যে দেখেন, হুম সবগুলাই জঙ্গল হয়ে গেছে এখানে। মুরগির গাছ ছিল আর কি, এগুলো পরিষ্কার করে দিতে হবে, নাহলে সমস্যা যাবে। চলুন। ও এখানে সুই গাছ, সেটা আমি গত বছর এখানে করলা গাছ দেখছিলাম অনেকগুলো গিয়ে করে। সেদিকেও একটা, এদিকে মনে হয় বেশি জঙ্গল হয়ে গেছে গা। তো এগুলো সমস্যা আসলে পরিষ্কার করা উচিত এখানে ফর একটা দিয়ে। তো আমি বাসায় বসে না, কালকে থেকে রোদ উঠলে আসবো আর কি আস্তে ধীরে। তো এটা হচ্ছে নিচের অংশ। হুস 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 হুস। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে অনেক আগেরকার একটা ছোট একটা জায়গা, এখন এটা ছোট কে লাগতেছে। সেটা আমাদের গামছা, এখানে বরকুড়ি গাছ, গিয়া গাছগুলো এখানে আছে এখনো দেখতে পাচ্ছেন। সেটা কাটি ফেলছি, এটা সরকার বলছে যে কাটি ফেলছে গাছ। এটা এখানে অনেক কাজ আছে এখন আমাদের, আসতে হবে এখানে আসা যাওয়া করতে হবে। হ্যাঁ, এখন ক্ষেতগুলো নষ্ট হয়ে যাবে গা। মূলত এখানে এগুলো হচ্ছে মূলত সমস্যা, ছোটখাটো বড় আকার মাঝারি এগুলো আর কি। তো মূলত এগুলো করতে হবে, আমার থেকে খাসি দেখা যাচ্ছে গাছগুলো উঠতেছে। হোস হোস হুম হুম ঠিক আছে। এদিকে যেগুলো পরিষ্কার সেগুলো কাজ আসছে, বাকি এগুলো এই ক্ষেতটা হোস এগুলো আবার আসতে হবে। ধানগুলো এখনো বাকি আছে, এখানে পানি ঢুকে গেছে, আমার কমল জাল বসাতে হবে। তো এদিক থেকে আমি এই ফুল গাছটা এদিকে ক্লিয়ার করে দিলাম। আর হানিয়ে গেছে এখানে, আর হাসা নাই। আর করে ফেলো।
আবার করে ফেলবো, সমস্যা নেই ইনশাল্লাহ। তো বাকি কাজ হচ্ছে এদিকে গুলা একটু দেখে আসা উচিত। হুম এদিকে মূলত না আসলে দেখতে হয়, দেখে হয় না, এখানে আসা লাগে, সব বুঝতে তো পারতেছেন। তো এদিকে আমাদের কুড়ি গাছ চাষ করতে এগুলো, আর এগুলো লাল শাক, শাকটাগুলো ফালানো হয়েছে এগুলা, এগুলো হচ্ছে এগুলা। তো বাদ বাকি সিস্টেমে বুঝতে তো পারতেছেন। এদিকে সিস্টেম হচ্ছে কি, দেখে থেকে এখানে লোকছে মাঝের মধ্যে আসে, এখানে বসা হয়, খেরগুলো কাটে ফেলছে, এখানে পরল ধরে। তো আমি এখানে একটু খাটিয়ে ফুরে গেছে, তো মানে জাল বসাইতে হবে মনে হয়, মানে এরকম সিস্টেম মুহূর্তে এখন চলে আসছে আর কি। তখন শুকনা ছিল, তখন করি নাই এখন। তো দর্শক দেখেন, এটা কিন্তু এখন ভরে গেছে গা পুরা পানিতে। এখানে জাল বসে, জাল বসাইতে হবে, ওরকম পানি উঠছে এখানে। তো জাল বসালে মাছ পাওয়া যাবে অবশ্যই। তো দেখছি আমি কি করা যায়, জাল বসাতে হবে। এগুলো এক তারিখ তারিখ দিয়ে জাল বসাতে পারতাম। দেখেন এখানে বুরকুটিগুলো ধরতেছে, বড় হয়েছে যথেষ্ট পরিমাণে, এগুলো কাটতে হবে। এগুলো গাছের বল খাই ফেলতেছে, এগুলো এগুলো ভাঙিয়ে দেওয়া উচিত। তো এদিক থেকে যাই একটু হাঁটি হুটি, সুন্দর একটা পরিবেশে এগুলোকে আনতে হবে। তো ওগুলোর জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হবে, এখানে বোঝা যাচ্ছে এটা। তো দেখেন এটা হচ্ছে ওই দিন আমি এদিক থেকে পরিষ্কার করে গেছিলাম, যার জন্য মাশাআল্লাহ একটু কি সুন্দর লাগতেছে। দেখেন পুকুরগুলো হচ্ছে কত সুন্দর করিয়ে, দেখছেন এগুলো কাল করে তুলতে হবে পুকুরগুলো, না তাহলে এগুলো মানুষ নিয়ে যাবে গা। তো দর্শক এটা মূলত এগুলো মানুষের জন্য রাখা যায় না এখানে, বুঝছেন, মানুষ এগুলো নিয়ে ফেলে। তো এখানে সিস্টেম হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এখানে বরকড়ি খেতে আমাদের এগুলা, সেগুলো এখান থেকে পরিষ্কার করতে হবে। আমি দেখতে আসতে হবে একদিন। দেখেন এখান থেকে কীরকম কীরকম এগুলা কেমনে কি হয়েছে, আবার কিছু তো হওয়ার কথা না মনে হয়। দেখতে পাচ্ছেন এগুলো লাগিয়ে গেছে মনে হয় এখানে।
হুম, কাঠি এখানে কাঠি এখানে রাখছে এগুলো, এখান থেকে তারা নিয়ে গেছে আর কি, এরকম, বুঝছেন। তো এগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে, যথেষ্ট পরিমাণে একটা সুন্দর একটা ভালো একটা পরিস্থিতি আসছে এগুলা, দেখতে পাচ্ছেন। সো এটা এটা মূলত এদিক এদিক দিয়ে উঠে দিতে হবে, নাহলে এটা নিচে নামে যাবে। চলেন এটা দিকে না উঠে দিই। হুম হুম সো এটা পরিবেশ, এটা অনেক সুন্দর একটা পরিবেশ গেছে গা। এদিক থেকে তো আর নেওয়ার মতো কিছু নাই মাশাল্লাহ। কাটিয়ে দেওয়াতে সুবিধা হয়েছে, ভালোই হয়েছে, খারাপ না। তো দেখতে পাচ্ছেন জিনিসটা ঠিক এরকম। হুম, এখানে একটা পরল আছে, এই যে পরলটা এখানে একটা এখানে করা, এখানে অনেকগুলো এরকম ছবি পাওয়া যায়, বরবটি ছবি পাওয়া যায়। অনেক বড় বড় হয়েছে, এগুলো তুলতে হবে কালকে। আচ্ছা, বিষয়টা হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন এখানে এগুলো বরবটি ছবি, এগুলো দেখছেন কিরকম হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার করাতে এরকম হয়েছে এদিক দিয়ে, আর এদিক দিয়ে মানে একটু করে করছিলাম মনে হয়, এদিকে তেমনটা করা হয় নাই, তো যতটুকু হয়েছে এদিক দিয়ে। হুম, তো পাশাপাশি এগুলা বিদেশ থেকে যেহেতু চলে আসছি, এখন বাকি সময় ঘরে না থাকি এগুলো করতে হবে আসি, তার জন্য একটা কোদাল একটা একটা ফোঁড়ার ব্যবস্থা করা লাগবে এগুলো আর কি, কারণ এগুলো ফোঁড়াটা ছাড়া হবে না, একটা ফোঁড়া আনতেই হবে যেভাবে হোক, বুঝছেন? এটাই মূলত সিস্টেম। তো দেখতে পাইছেন আমার গেটা খ্যাটটা, ধন্যবাদ আপনাদেরকে। দেখেন এখানে পড়ল ধরতেছে, যেতে ইচ্ছা করতেছে না, তারপরে চলে যাচ্ছি, কারণ এখানে না আসলে হয় না, এগুলো মানে চুরি করে ফেলবে। তো ধন্যবাদ আপনাদেরকে পাশে থাকার জন্য। আসসালাম।